আমি মনে করি পাশাপাশি বারান্দা বাগানটা বলা উচিত অনেকের বাসার মধ্যে ছাদ থাকে কিন্তু এক চিলটা হলেও বারান্দা থাকে আপনি আপনার কাঁচামরিচ ধনে পাতা বেগুন এই তিনটাতে কাঁচামরিচে আর বেগুনে সবচেয়ে বেশি কীটনাশক পাওয়া যায় আপনি যদি আপনার বারান্দাতে চারটা টব লাগান আপনার কিন্তু বেগুন আর কিনে খেতে হবে না হ্যাঁ সেরকম কাঁচামরিচও আর কিনে খেতে হবে না আসলে ছাদ বাগানের বিষয়টা হলো সবুজ থেকে মানুষকে বেশি দিন দূরে রাখা যায় না এটাই হচ্ছে ছাদ বাগান আমাদেরকে শিখিয়ে দিয়েছে চীন দেশে বায়ু দূষণ নিয়ন্ত্রণের জন্য স্থানীয় সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে কত স্কোয়ার তারা সবুজ করতে বাধ্য কাজে আমাদের নির্মল বাতাসের জন্য আর বিষমুক্ত খাবার জন্য এটা খুবই জরুরি আমি আসলে ঘোষণা দিতে পারবো না তার কারণ হচ্ছে আপনারা তো আমাকে পরিবেশবাদী হিসাবে চেনে সব পরিবেশের সমস্যায় আমাকে ফোন করেন রাতে আড়াইটার সময় ফোন আসি আপা মেঘনা নদীর পশ্চিম পারে বালু তুলে আমি বলি ভাই বালু তো আমার বিষয় না এটা ভূমি মন্ত্রণালয়ের বিষয় তারপরেও আমাকে ফোনটা করে কারণ আমাকেই তারা সব সময় বলতো এই ঘোষণাটা আসতে হবে স্থানীয় সরকার থেকে শুধু ঘোষণা না স্থানীয় সরকার আমি বিশ্বাস করি নেতৃত্ব নিয়ে নিজেই আসলে ঢাকা শহরের সবগুলো ছাদকে বাগানে পরিণত করার জন্য প্রণোদনা এবং কর্মসূচিও দেবে ওখানে আপনারা এখন তরুণ একজন নেতৃত্ব পেয়েছেন এবং ঢাকা শহরে ধুলা বায়ু দূষণ আমি আগেও বলেছি এখনো বলছি এক বছরে আপনি কিছু করতে পারবেন না কেউ পারেনি কিন্তু মানুষের দুর্ভোগটা তো কমিয়ে রাখা যায় দুর্ভোগ কমানোর একটা বড় উপায় হচ্ছে ধুলা দূষণ কমানো এইসব আইল্যান্ডগুলো অনাবৃত থাকে একটা গাছ দুই হাত পরে আরেকটা গাছ পুরো মাটিগুলো যদি ঢেকে দেওয়া যায় ধুলার প্রকোপটা আমরা কমাতে পারবো সেখানেও কিন্তু আমি দেখি সবুজায়নটা অনেক বেশি জরুরি এবং সেই কাজটা আপনারা দেখবেন এই বর্ষা থেকে আমরা শুরু করব আপনারা যারা আজকে পুরস্কার পেয়েছেন আমার আমার বাসার লাউ গাছে একুশটা সর্বোচ্চ লাভ হয়েছে এর বেশি আর আমি এটা ঠিক বেগুন আমাকে কিনে খেতে হয় নাই কাঁচামরিচও কিনে খেতে হয় নাই পাতা হয়তো এক দুই মাস নিজেই বাড়ি পরে আমার কিনতে হয় কিন্তু ফ্ল্যাটের যারা মালিক আছে ফ্ল্যাটে যদি কেউ সুন্দর করে ছাদ বাগান করে অন্য ফ্ল্যাটের বাসিন্দারা ফ্ল্যাটের ছাদের উপর আমার যে অংশ আছে এটাই তুমি আসতে পারবা না এরকম একটা কথা বলে কিন্তু এই আপাত থেকে যদি শিখে নেয় কেমন করে বছরের বাগান আর লাউ উৎপাদন করতে হয় তাহলে ওই ফ্ল্যাটে যেই বাগান করুক না কেন সকলেই উপকৃত হবে এইখানে আমার রাজুক এবং রিহাবের একটা ভূমিকা আছে কাজে আমি মনে করি আজকে আপনারা আমাকে ডেকেছেন ইট ওয়াজ অ্যান অ্যাবসলিউট প্লেজার কিন্তু আপনারা এই কথাগুলো এরকম কতগুলো সফল উদ্যোগ দেখিয়ে কৃষি মন্ত্রণালয় গৃহায়ন এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় মিলে যদি নগরবাসীকে একটা ক্লিয়ার মেসেজ দেয় যে তোমরা ফ্ল্যাটেও করো এবং ফ্ল্যাটের কোনো মালিক যদি বাধা খায় আমরা তোমার পাশে দাঁড়াব যেটা আমি আমার আগের কর্মস্থল বেলায় থাকতে দাঁড়াতাম এবং অনেক জায়গায় মেডিয়েশন করে রাখতে পেরেছি হ্যাঁ তাহলে ভালো হবে আমাদের কতগুলো ভ্রান্ত ধারণা যে টব লাগলে ছাদ ভেঙে পড়ে যাবে ছাদ ড্যাম হবে এগুলো কিচ্ছু হবে না মশা হবে এগুলো কিচ্ছু হবে না এগুলো আপনার প্রপার মেনটেনেন্সের মাধ্যমে সব কিছুই অ্যাড্রেস করা সম্ভব আমি ক্ষমা করবেন আমি আর কথা বলতে পারছি না তা আপনাদের উদ্যোগ সফল হোক ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক নিরাপদ খাদ্য নির্মল বাতাসের জন্য প্রকৃতির সাথে বাচ্চা কাচ্চা পরিচয় করিয়ে দেওয়ার জন্য ছাদ বাগানের প্রসার করা ছাড়া উপায় নেই একটা কথা বলি আমি যখন প্রথম ছাদ বাগান করি আমার লাউ গাছে ফুল আসছিল লাউ এতটুকুন হয়ে ঝরে পড়ছিল কারণ পরাগায়নের সুযোগ ছিল না ঢাকা শহরটাকে আমরা এত বিবর্ণ করেছি এখানে কোনো মৌমাছি নেই আর মৌমাছি না থাকলে কোনো জায়গাতেই প্রাকৃতিক ভারসাম্য থাকে না পরে আমরা হাতের মাধ্যমে শিখিয়ে দেওয়া হয়েছিল পরাগায়ন করেছিলাম কিন্তু এমন নগরী যেখানে মৌমাছি থাকে না জেনে রাখবেন সেখানে আপনার সন্তানও নিরাপদ না নিরাপদ একটা ঢাকা 我下来一个，真的。